এখানে সোল্ড আউট। এখানে আপনার কবুতরগুলো যাচ্ছে স্টাফ কোয়ার্টার, মিরপুর দশ, আপনার মুক্তারপুর, মুন্সিগঞ্জ, শ্রীনগর, তারপর যাচ্ছে আপনার পটুয়াখালী আর লক্ষ্মীপুর। তো মোটামুটি আরও কয়েকটা জেলা আছে। তো সব কিছু মিলে যারা টাকা পেমেন্ট করছে ওনাদের কবুতরগুলো যে আজকে ডেলিভারি দিয়ে দিতেছি। তো অবশ্যই যারা কবুতর নিতে চান আলহামদুলিল্লাহ আগে পেমেন্ট করবেন, ইনশাআল্লাহ এরকম সৎভাবে আমরা ডেলিভারি করে থাকি। তো যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই কালেকশন করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বেশ কিছু ভালো ব্লাড লাইনের রেসিং কবুতর আনা হয়েছে ক্লাবের। তো যারা নিতে চান অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা একসাথে পেমেন্ট করতে হবে। যারা নতুন তাদের উদ্দেশ্যে, আর পুরাতনদের ব্যাপারে তো কোনো অভিযোগ নাই। আর আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারবো, যাদের কবুতর এক্সচেঞ্জ করা নিতে এক্সচেঞ্জ করতে চান অবশ্যই অনেক সময় দেখা যায় যে আপনি কবুতর নিছেন, ডিম পারতেছেন না, ডিম পারতে লেট হচ্ছে, আপনি যে কোনো সময় আমার বাসায় আসবেন, ইনশাল্লাহ যে পেয়ারটা ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর আমার যেহেতু এটা খামার খামার সেট আপ, লফটের বিশাল বড় লফটের সেট আপ, আপনার যে কোনো কবুতর দেখেন আমার এখানে আমি একটা জিনিস দেখাই, অল টাইম অল টাইম দুই থেকে তিনশো কবুতর থাকবে অল টাইম আমার ঘরে। কিন্তু দেখেন কবুতরের কিন্তু অভাব নেই, আপনি যদি এক সাইড থেকে চোখ বুলান, ঠিক আছে। তো আমি একটা কথা বলতে পারি যে আমার এখান থেকে কবুতর নিয়ে কেউ ইনশাল্লাহ প্রতারিত হবেন না, এবং যারা পেমেন্ট করবেন ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। তো দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দর্শক আর কথা বাড়ে না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক প্রথমেই একটা বেস্ট কিটেলে একটা ইয়াং বার্ড মাদি, এবং মাদিটার যে পরিমাণ ব্যালেন্স কোয়ালিটি একবারে পুরো পাইট। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ খুবই ভালো সেল হয়। তো মাদিটা আমি ইয়া দেখাচ্ছি আপনাদের, এই দেখেন ওর ব্যালেন্স খুবই ভালো। তো আমি দুইটা মাদি দেখাবো, ওরা ওদের দুইটা বোনই আছে আমার কাছে। এই যে বিআরপিএফসি ক্লাবের অরিজিনাল দুই হাজার তেইশের একেবারে ইয়াং বার্ড একটা মাদি কবুতর, রানিং বাচ্চা করা। বাবা এদের বাচ্চা কাচ্চা খুবই, মানে এই ধরনের কবুতরগুলা রেসে যেরকম খুব ফাস্ট আসে, দেখেন দুর্দান্ত একটা মাদি, তাও আবার পাইট, একেবারে পাইট স্টাইলে। এই কোয়ালিটির একটা মাদি ক্লাব থেকে কালেক্ট করতে গেলে আপনার নিম্ন থেকে গণতে হবে আপনার অন্তত পাঁচ থেকে ছ হাজার টাকা। একটা নর্মালি নর্মাল একটা মাদি আনতে গেলেও ছ হাজার টাকা লাগবে আপনার। তো এই ধরনের মাদি আমি মাদির একটু যদি একটু সময় নিয়ে দেখাই, দেখেন ও ওভার লাইট কালার, রূপে গুণে সব দিকে সুন্দর মাশাআল্লাহ দিলেও। মাদিটা যেরকম কালার সুন্দর, এবং মাদিটা আমার এক ভাই দুইটা মাদি কালেক্ট করে আনছিল, ওরে কিনে আনছে, ওর কিন্তু এখান দিয়ে প্রায় সাতটা করে সাদা আছে, এর এইখান দিয়েও সাতটা করে সাদা। হ্যাঁ, আর আর যদি ওর ব্যালেন্সের দিক থেকে আসি আমি, প্রচুর স্ট্রং একটা ব্যালেন্স। এই দেখেন ব্যালেন্সের খুবই ভালো। এটার বাবা মা দুইটাই কিন্তু মিডলের। এটার বাবাও রেস করা আছে দুইশো একচল্লিশ কিলো পর্যন্ত রেস করা আছে। আর এই কবুতরগুলা কিন্তু উনি পিডিগ্রি বানায় নাই, ঠিক আছে? তো কেউ চাইলে পিডিগ্রি দিতে পারবো না। মাদিটা দেখেন, বিগ সাইজের যাদের নর আছে তারা মাদিটা কালেক্ট করতে পারেন। মাদিটার বোনটাও আমি দেখাচ্ছি, এই যে এটা হলো বোনটা। এই যে ওর কিন্তু রানিং বাচ্চা, এই যে বাচ্চা বাচ্চা রেখে আসছে, ঠিক আছে? তিন দিন হয়েছে ও বাচ্চা রেখে আসছে মাশাআল্লাহ। আর কবুতরগুলার মানে ব্যালেন্স, ওরা কিন্তু একই ঘরের দুই বোন, দেখেন একই ঘরের দুইটা বোন। এই দেখেন, এই যে ওর পাখা দেখছেন একবারে ফ্রেশ, এই দেখেন একবারে ফুল ফ্রেশ মাশাআল্লাহ। যদি কারো শ্যাডেল নর থাকে তাহলে এই মাদিটা নিতে পারেন। এটা যদি শ্যাডেল জোড়া দেওয়া হয় মাশাআল্লাহ শ্যাডেল বাচ্চা আসবে। মাদিটা একদম নিখুঁত, সব দিকে নিখুঁত। তো দুইটাই মাদি, দুইটাই মাদি। তো এই দুইটা মাদি যদি কেউ নিতে চান, আপনার এই মাদিটা যদি কেউ কালেক্ট করেন একদম এক রেট দাম পড়বে, কোনো ধরনের দামাদামি না, একদম দুই হাজার টাকা। আর যদি এই কিটেল মাদিটা, এই মাদিটা কালেক্ট করেন, এই মাদিটা দাম পড়বে একদম পঁচিশশো টাকা, ঠিক আছে? আর দুইটা মাদি কেউ একসাথে কালেক্ট করলে একদম পঁচিশ সাড়ে চার হাজার টাকা। দুইটা মাদি একসাথে কালেক্ট করলে একদম সাড়ে চার হাজার টাকা। কেউ দামাদামি করবেন বিক্রি হবে না, ঠিক আছে? এর ভিতরে সাড়ে চার হাজার টাকার ভিতরে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব। যদি দুইটা মাদি কেউ একসাথে নেয় আমি ডেলিভারি চার্জ আমি নিজে দিয়ে দিব। আর যদি কেউ আলাদা আলাদা নেয়, এই মাদিটা একদম দুই হাজার টাকা আর এই মাদিটা একদম পঁচিশশো টাকা। দামাদামি করবেন বিক্রি হবে না। অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের কবুতর। দর্শক, একটা আইস ব্ল্যাক চেকার, ঠিক আছে? ওর বডিটা পুরোটা আইস ব্ল্যাক চেকার। যে ব্ল্যাক চেকারগুলো এভেলেবেল যেটা পাওয়া যায় না, এটা হল বিআরপিএফসি ক্লাবের একটা ব্ল্যাক চেকার একটা নর, তাও আবার দুই হাজার একুশ সালের মাশাআল্লাহ। তো এটার মাদিটা আমি দিচ্ছি। তো এইটা হলো মাদিটা। আর ওর কিন্তু একটা বোন আসছে, বোন হলো দোবাস। ওর একটা বোন কিন্তু দোবাস হয়েছে, আর ও হলো ব্ল্যাক চেকার, দেখেন। আর এটা আসছে আপনার এই ব্ল্যাক চেকারটা আসছে আপনার ব্ল্যাক চেকার বাইরে থেকে আসছে মাদিটা। তো দেখেন পেয়ারটা জাস্ট আপনারা ইয়াং পেয়ার, একেবারে ইয়াং পেয়ার। মাদিটা হলো তেইশের, নটটা হলো একুশের। যারা ব্ল্যাক চেকার পেয়ার খুঁজছে, যে সব ধরনের কালেকশন আছে, একটা ব্ল্যাক চেকার পেয়ার নেব। আমি নটটাও একটু দেখাইছি, দেখাই দিচ্ছি ব্যালেন্সটা। নটটার রিংটা অনেক নিখুঁত একটা রিং, মানে এই ধরনের চোখগুলা রেজাল্ট কিন্তু অনেক ফার্স্ট ক্লাস হয়ে দেখেন, দেখছেন, দেখেন। তো এটা তো রাত্রে ছবিটা দেখালাম, যদি ওরে দিনের বেলা দেখো ওর চোখগুলো জল জল করবে আপনার।
আরে বাইরে ভাই, ওইসব কবুতর আসলে ব্যালেন্স দেখা গেলে অনেক ডর করে, কারণ হেভি ছটফট করে। এই হলো ওর ব্যালেন্স, এই যে ওর ক্লাব, ক্লাবের ট্যাগ, আর ফুল ব্ল্যাক চেকার, একেবারে পুরো আগুন ভাই কালেকশনটা। তো যাই হোক, যারা ব্ল্যাক চেকার কালেকশন চাচ্ছেন, এই ব্ল্যাক চেকার মাক্সি পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা হলে কালেকশন করবেন। নটটা হেভি ডাকে ভাই, হেভি ফার্স্ট ক্লাস একটা পেয়ার, বিগ সাইজের। দেখেন যেসব কবুতর দেখবেন অনলাইন যারা কবুতর যাবেন, এই যে বুকটা খেয়াল করবেন, এই বুকটা যত চড়া, আর দেখেন মাসাল কবুতরের, হে একবার হেলদি কবুতর মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কিন্তু কালেক্ট করবেন মাত্র পঁচিশশো টাকা হলে, দামাদামির অপশন নাই। যাদের পঁচিশশো টাকা হলে কালেক্ট করবেন, নটটা যদি কেউ কালেক্ট করে পনেরোশো টাকা, মাদিটা কালেক্ট করলে একদম পনেরোশো টাকা, জোড়াটা নেবেন একদম পঁচিশশো টাকা। আমি নর্মালি সিঙ্গেলও বিক্রি করব, আপনার কেউ যদি চান জোড়াও বিক্রি হবে। দর্শক, খুব সুন্দর একটা সুপার ডুপার কোয়ালিটি একটা মাদি, আর মাদিটা কিন্তু রানিং বাচ্চা আছে, একদম ছোট্ট বাচ্চা। এই বাচ্চা থেকে উঠায় কিন্তু মাদিটাকে দিয়ে দিব। তো দেখেন একদম আগুন, দুইটা চোখই একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পোষক। এবং কবুতরটার ব্যালেন্সটা দেখলে মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। এবং কবুতরের ব্যালেন্স হলে চলবে না ভাই, অনেকে কবুতরের অনেক কবুতর ব্যালেন্স ভালো, কিন্তু কবুতরের ফেদার ভালো না। একটা কবুতর যখন আমি কালেক্ট করতে যাই, আমার কবুতরের ব্যালেন্স এবং ওর পাখা সব দিকে অ্যাকর্ড লাগবে ভাই। আর এই দেখেন কবুতরের মাসাল, দেখছেন কি পরিমাণ হেলদি মাশাআল্লাহ। এটা হলো মাদিটা, এটা কিন্তু মিডল লাইনের একটা মাদি, এবং এগুলা কিন্তু জেনুইনলি এইসব ধরনের মাদিগুলো সবসময় সচরাচর কালেকশন আসে না। তো যারা এই মাদিটা কালেকশন করবেন, মাদিটা একদম ভাই দুই হাজার টাকা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। আর মাদিটা হলো দুই হাজার চব্বিশের মাদি, আমি ওরে দিয়া তিনবার বাচ্চা নিছি। হ্যাঁ, ওর বাচ্চা একবারে রেড চেকার দুবাজ আসে, পাইট আসে, ঠিক আছে, এই ধরনের কোয়ালিটির বাচ্চা আসে। আর ওর কিন্তু ছোট বাচ্চাও আছে। তো যাই হোক, যদি এই মাদিটা কারো ভালো লাগে কালেকশন করবেন, একদম দুই হাজার টাকা হইলে। কেউ দামাদামি করবেন ভাই, বিক্রি করবো না ভাই মাদিটার। এই দেখেন, আরে ভাই ভাই, কিছু কিছু কবুতর রাত্রে ভিডিও করতে গেলে অনেক বিরক্ত করে। মাদিটা কিন্তু সব দিকে সুন্দর মাশাআল্লাহ, ওর হাঁটা চলাফেরায়। তো যাদের ভালো লাগবে এই ইয়াং পাইট মাদিটা, রেড চেকার পাইট মাদিটা মাত্র দুই হাজার টাকা। দর্শক, একটা বিআরপিএল এর একটা মাক্সি পাইট একটা পেয়ার, এবং এইটার বাচ্চা ভাই দুর্দান্ত, এত সুন্দর বাচ্চা। রিসেন্টলি এক জোড়া বাচ্চা সেল করছি ওরা আমি সাড়ে তিন হাজার টাকা ওর বাচ্চা। তারপরে লাস্টে আবার এক জোড়া বাচ্চা বিক্রি করলাম আপনার মাত্র কত, তিন হাজার টাকা ওরই বাচ্চা। আল্লাহর রহমতে এইটা আবার কালকে ডিম দিবে ইনশাল্লাহ। এই মাদিটা মানে এই পেয়ারটা কালকে প্রথম ডিম দিবে আবার। আর এটা হলো দুই হাজার তেইশ সালের বিআরপিএল এর একটা ক্লাবের কবুতর। আর যাদের এই ক্লাবের পাইট পছন্দ, এই পাইটটা নেবেন। এইটার বাচ্চা ভাই একদম দুইটা বাচ্চা আসে মার মতো, দুইটা বাচ্চাই কাটে মার মতো। আর যারা জোড়া জোড়া বাচ্চা, যে কিছু কিছু কবুতর কিনে আপনারা স্যাটিসফাই হতে চান, ভাই এর বাচ্চা যদি কেউ আমার কাছে বিক্রি করেন আমি কিনেও নেবো, সমস্যা নেই। তো আমার কাছের কোনো ভাই বন্ধু যদি এই পাইট জোড়াটা নেন, একদম প্রতি মাসে মাসে বাচ্চা পাবেন। আমার ঘরে এগারো পেয়ার কবুতর আছে, আল্লাহর রহমতে সবগুলাই মাসে বাচ্চা বাচ্চা মানে জোড়া জোড়া বাচ্চা বাচ্চা করে। তো এর ভিত্তিতে একটা পেয়ার। তো যাই হোক, যারা বিগ সাইজের পাইট কালেকশন চাচ্ছেন এই পেয়ারটা, আমি যেহেতু মাদিটা ডিমতে পারবে এই জন্য আমি মাদিটা অত একটা ইয়ে করি না, দেখাই না। তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা একদম একদম পাঁচ হাজার টাকা পড়বে ভাই, একদম পাঁচ হাজার টাকা। যদি মাদিটা সিঙ্গেল নেন একদম তিন হাজার টাকা, নটটা সিঙ্গেল নেবেন একদম তিন হাজার টাকা, ঠিক আছে। এরকম অ্যাকোরেট পেয়ার পাওয়া কিন্তু মানে সচরাচর এরকম অ্যাকোরেট পেয়ার মিলানো কষ্ট খুব। তো যাই হোক, যাদের পেয়ারটা পছন্দ হবো আগে যে আগে নক করে টাকা পাঠাবেন ইনশাল্লাহ তার জন্য পেয়ারটা রাখবে। এছাড়া আমি কারোর জন্য এই পেয়ার কবুতর আমি রাখবো না, যারা আগে পেমেন্ট করবেন তাদের জন্যই কবুতর রাখা হইব। তো দর্শক, যাদের ভালো লাগে পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা, আজকের জন্য ডেলিভারি চার্জও ফ্রি করে দিলাম, আর কোনো কথা নেই ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ কালকে কবুতরটা ডিম দিবে, ফার্স্ট ডিম। তো কালকে যারা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ ওনারা একদম প্রথম ডিম বাচ্চা পেয়ে যাবেন। তো যাই হোক, যাদের ভালো লাগে পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা হলে কালেকশন করতে পারেন। আচ্ছা, এটা হলো পিটার বিডের একটা মাদি, দুই হাজার দুই হাজার এইচ বার একটা মাদি, এবং জাস্ট চোখটা দেখেন, দেখেন ওর চোখটা কিন্তু পুরোটাই সিলভার, অনেক ডিফারেন্ট কোয়ালিটি একটা মাদি, ঠিক আছে, বিগ সাইজের। দেখেন জাস্ট তিনটা মানে চোখের যে লেয়ারটা, তিনটা লেয়ার একটা চোখ। কবুতরটা এত সুন্দর একটা মাদি, দেখেন অনেকদিন পর এত সুন্দর একটা মাদি, এজবার্ড একটা মাদি, যেরকম পুরা ঝাপটা ভাইব্রেশন মাদিটার চোখ, মানে রূপে গুণে একদম অলরাউন্ডার একটা মাদি, এত সুন্দর একটা মাদি দেখেন। এবং ওর যে সাইজ, বিগ সাইজ, দুই হাতে ধরতে হবে মাদিটা, দেখেন। তো এই পিটার বিটের এই মাদিটা যদি কেউ কালেক্ট করতে চান, এই মাদিটা আর পিডিগ্রি দিতে পারবো না, কারণ যেহেতু অনেক পুরনো মাদি, এখন রানিং ডিম বাচ্চা করতেছে। তো এটার যদি কেউ নর চান নর দিতে পারবো, সমস্যা নেই। তো এই মাদিটা কিন্তু কেউ যদি কালেকশন করেন একদম তিন হাজার টাকা পড়বে, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। এই পিটার মাদিটা একদম তিন হাজার টাকা পড়বে, দামাদামি অপশন নাই। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না, ঠিক আছে। এই যে ওর রেস চিপ আছে, ওর ক্লাবের ট্যাগ সব কিছু ওকে আছে, কারণ এত পুরনো কবুতর অনেক সময় পিডিগ্রি থাকে না ভাই। তো যাই হোক, যাদের ভালো লাগবে মাদিটা একদম তিন হাজার টাকা হলে কালেক্ট করবে। আমি মাদিটা আরেকটু দেখাই, মাদিটা ভাই দুই হাতে না ধরলে, আর এইগুলার ব্যালেন্স ভাই কি দেখবেন, এইগুলোর মেন বিডারশিপ কবুতর, এগুলো মেন বিডার কবুতর। আপনার কালারটা খুবই ফার্স্ট ক্লাস। তিন হাজার টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। দর্শক, একটা কিটেলের টাচ এবং এইচ বার জিরো জিরো এইটের একটা জেনারেশন, এগুলো চ্যাম্পিয়ন কবুতরের বাচ্চা। তো এটা একটা মাদি কবুতর, এটা হলো একুশের একটা মাদি, এবং মাদিটা দেখেন একদম লাটুমের মতো। এটার বাচ্চা কিন্তু আপনার পাইট আসে, দোবা দোয়া কাটে, ঠিক আছে। তো একটা অলরাউন্ডার কবুতর, একটা অলরাউন্ডার কবুতর ঘরের বাচ্চা। তো ওর সাথে যদি কেউ নর নিতে চান, আমি একটা নর দেখাচ্ছি। এটা হলো ইনবিট বোল্ডের একটা বাচ্চা, এটা গাইবান্ধা থেকে ছাড়া আছে। ওর প্রায় চারটা ভাই একসাথে ছাড়া আছে। আর উনি এইগুলা ক্লাবের অকশনের থেকে কালেক্ট করা ছিল এইগুলা, মাশাআল্লাহ। মানে এইগুলা না, এইগুলার বাবা মা দর্শক। তো দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটা দেখেন, সাইজ দেখেন, এই ঘুরো। তো যারা মোটামুটি অনেকে তো তিনশো চারশো কিলো বলে, আসলে তিনশো চারশো কিলো যারা কবুতর ছাড়ছে তারা জানে যে কতটুকু কবুতর রেজাল্ট করছে। তো আসলে তিন চারশো না, এই কবুতরগুলো কিন্তু যেহেতু লংয়ের কবুতর, মোটামুটি যে কেউ নিয়ে এই কবুতর দুইটা একটা চোখ বুজে দুইশো কিলো থেকে ছাড়বে, যার কবুতর তার বাসা থেকে আমি এনে দিতে পারবো, এতটুকু আমি আস্থা দিতে পারি আপনাদের। দুইশো কিলো দূরে থেকে ছাড়বেন, যার কবুতর তার বাসা থেকে আমি কালেক্ট করে দেবো। কারণ অনেক কবুতর, অনেকে কবুতর বলে রেসিং, আসলে রেসিং হোমার ফ্যাটিটা ফ্যাটটাই ওরা বোঝে না। তো যাই হোক, ওইটা না বলি। যারা ভালো কবুতর চাচ্ছেন, এটা নটটা কেউ কালেক্ট করে নটটা একদম দেড় হাজার টাকা পড়বে, আর মাদিটা কালেক্ট করলে একদম দেড় হাজার টাকা। জোড়াটা নিলে ডেলিভারি চার্জ একবারে ফ্রি। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন, জোড়াটা নিলে একেবারে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। বারবার বলতেছি, যারা ডেলিভারি জোড়াটা নেবেন ডেলিভারি চার্জ একবারে ফ্রি। তো দর্শক, এখানে একজোড়া সবজি রেসার আছে, একটা ডিম দিছে, আর একটা ডিম দিবে। সাইজটা খুব ভালো, বিগ সাইজের। আর যারা ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটাকে কালেক্ট করতে পারেন ডিম সহ। তো এই সবজি জোড়াটা, এই সবজি জোড়াটা যদি কেউ কালেকশন করে মাত্র দুই হাজার টাকা পড়বে। দুই হাজার টাকা হলে এই সবজি জোড়াটা কালেকশন করবেন। এটা কিন্তু বিআরপি বিআরপিএফসি ক্লাবের কবুতর, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা একদম দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন।